আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের সেপ্টেম্বরের 25 তারিখে প্রকাশিত করেছে, এখানে দেখতে পাচ্ছেন ডেট। তো তারা হচ্ছে প্রথম ক্রমিক নাম্বার হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেড অফিসার পরিসংখ্যান। আমি যদি একটু জুম করে নেই সবার দেখতে সুবিধা হবে। এয়ার ট্রান্সপোর্টেড অফিসার পরিসংখ্যান, বেতন হচ্ছে 22,000 থেকে 53,000 টাকা, নবম গ্রেডের। এখানে যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যানে যারা বা ফলিত পরিসংখ্যান বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর অথবা পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি। 2 নাম্বার হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেড অফিসার অর্থনীতি, যারা হচ্ছে অর্থনীতিতে স্নাতক বা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন 4 বছর মেয়াদী। 3 নাম্বার হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেড অফিসার নবম গ্রেড, এটাও এখানে দুইটা পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে কোনো যারা আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আন্তর্জাতিক সম্পর্ক পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বিদ্যা বা ফলিত বিদ্যা, ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি 4 বছর যারা হচ্ছে। আবার এখানে আরেকটা উল্লেখ করেছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা mechanical engineering, electrical and electronics engineering বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি। যারা হচ্ছে কম্পিউটার বা ইলেকট্রিক্যাল আবেদন করেছেন তারাও আবেদন করতে পারবেন। আর 4 নাম্বার হচ্ছে ANS inspector AIS, এটাও হচ্ছে নবম শ্রেণী নবম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে একটি। এখানেও তারা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে হচ্ছে ফলিত পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, তারপরে জিওগ্রাফি ও এয়ার এনভায়রনমেন্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক। আর 5 নাম্বারটা হচ্ছে ANS inspector map and charts, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে দেখা যাচ্ছে পদার্থবিজ্ঞান বা ফলিত পদার্থবিজ্ঞান, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি, এনভায়রনমেন্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা স্নাতক ডিগ্রি অথবা ফলিত। এখানে আপনারা একটু দেখে নেবেন। আমি যদি বেশি কথা বলি তাহলে হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। 6 নম্বরে হচ্ছে ইন্সপেক্টর ELD, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে যারা আবেদন করতে পারবেন এই পদে বিশ্ববিদ্যালয় aeronautical engineering, aerospace, avionics, mechanical, electrical, electronics engineering দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে স্নাতক ডিগ্রি অথবা aeronautical engineering, aerospace, avionics, mechanical, electrical 4 বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি। ইন্সপেক্টর 7 নম্বর পদ হচ্ছে ইন্সপেক্টর এরোড্রোম, এখানে পদ সংখ্যা একটি। এখানেও তারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় civil engineering, electrical, electronics, mechanical engineering, aeronautical engineering বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি। ইন্সপেক্টর 7 নম্বর পদ হচ্ছে inspector dangerous goods and ground handling, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে যারা আবেদন করতে পারবেন তারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, রসায়ন বা ফলিত রসায়ন বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিতে স্নাতক ডিগ্রি। 9 নম্বর পদ হচ্ছে ইন্সপেক্টর অফ নবম গ্রেডের দুইটি পদ সংখ্যা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি। রেটার এভিয়েশন ইংলিশ, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা যারা স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছে তারা আবেদন করতে পারবেন। এয়ারদিনেস ইন্সপেক্টর এরোস্পেস, এখানে নবম গ্রেডের পদ সংখ্যা হচ্ছে 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এয়ারোস্পেস বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন।
Airworthiness inspector avionics, এখানে দুইটি পদ দেখতে পাচ্ছেন খালি আছে। এখানে আবেদন করতে পারবেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এভিওনিক্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি। মেকানিক্যাল সব থেকে সর্বশেষ হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 9 থেকে 22,000 টাকা 16তম গ্রেডের। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও এইচএসসি সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী certificate in health technology paramedical patient care কোর্সে উত্তীর্ণ। এখানে আবেদন করার জন্য একজন প্রার্থী আবেদন করতে পারবে। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন, সকল পদে আবেদন করতে পারবেন না। 1 অক্টোবর থেকে আজকে হচ্ছে অক্টোবরের 5 তারিখ, তার মানে 2 দিন 5-8 দিন আগেই ছিল। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটা আবেদনটা একটু দেখে নেবেন সকলেই। আর ওনাদের ওয়েবসাইটে এখানে আবেদন করার জন্য সম্পূর্ণ এই HTTP, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আমি ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে সহজেই সার্কুলারটা এবং কি আবেদন করতে পারেন। আর কেউ যদি আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর আমার মাধ্যমে চাইলেও আবেদন করে দিতে পারবো। যদি কারো কোনো প্রকার সাহায্য দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সকলেই আমাকে যাদের প্রয়োজন আর কি আবেদন করতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন পরীক্ষার ফি এর হার নিম্নরূপ। নবম গ্রেডের জন্য হচ্ছে 223 টাকা, 16তম গ্রেডের জন্য হচ্ছে 112 টাকা। আর অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ 56 টাকা দিয়ে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটা এখানে আমি যেহেতু দিয়ে দিব তার আর বেশি কথা বলতেছি না, এখানে এটা একটু দেখে নেবেন সকলে। তো আপনি যদি আমার পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সকলকে একটি অনুরোধ থাকবে, আমার নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।